এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর কয়েক পিস বিদেশি চেইনের ডিজাইন। তো বন্ধুরা, এখানে কয়েক পিস বিদেশি চেইন আছে। এই চেইনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদের একটা ধারণা দেব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারেন। আর হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা। তাই হ্যাঁ, বেশি কথা না বলেই ফার্স্টে এই ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে এই চেনটা দিয়ে শুরু করি। খুবই সুন্দর একটি ধানসিঁড়ি চেনের ডিজাইন দেখেন। আমি এটা লম্বা আছে, এটা হলো আঠারো ইঞ্চি। খুবই চমৎকার একটি চেনের ডিজাইন। এটা কিন্তু স্প্রিং লকের খুব সুন্দর একটি চেন। তো দেখেন ভালো করে আমি রিভিউ করে দেখাচ্ছি। খুবই চমৎকার একটি চেনের ডিজাইন। এটা কিন্তু ধানসিঁড়ি চেন বলে, গোল। তো এটা কিন্তু স্প্রিং লক আছে, খুবই চমৎকার একটি চেন। তো এই চেনের ওজনটা কতটুকু আছে দেখেন, তিন পয়েন্ট তেষট্টি মিলিগ্রাম। আচ্ছা, তিন পয়েন্ট তেষট্টি মিলিগ্রামে কত আনা হয়? তিন পয়েন্ট তেষট্টি ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে পাঁচ আনা থেকে মাত্র দুই পয়েন্ট কম, চার আনা পাঁচ রতি আট পয়েন্ট, চার আনা পাঁচ রতি আট পয়েন্ট। এই চেনটার দাম কত হবে সেটাই বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। আজকে আপনার বাজার আছে হলো এক লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো টাকা ভরি, এবং একুশ ক্যারেটের বাজার হচ্ছে এক লক্ষ চৌষট্টি হাজার ছশো টাকা ভরি। তো যেহেতু এটা বাইশ ক্যারেট, তো বাইশ ক্যারেট অনুযায়ী এটার দামটা বলে দিচ্ছি কত দাম আসবে এটার। তো ইন্টু আচ্ছা দু হাজার সাতশো তিরানব্বই ইন্টু তিন পয়েন্ট তেষট্টি, তো এটা হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসতেছে হলো আপনার পঞ্চান্ন হাজার দুশো টাকা। পঞ্চান্ন হাজার দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই ধানসিঁড়ি চেনটি। তো চলে গেলো এটা। তারপরে দেখাবো দ্বিতীয় নম্বর এই চেনের ডিজাইনটি। তো দেখেন খুবই চমৎকার একটি দ্বিতীয় নম্বর চেনটা খুবই সুন্দর। এটা এটাকে বলা হলো ফুলপাটি চেনের ডিজাইন। খুবই চমৎকার একটি ফুলপাটি চেন। আমি ভালো করে দূর থেকে রিভিউ করে দেখাচ্ছি। এটাও লম্বা আঠারো ইঞ্চি হবে, খুবই সুন্দর একটি চেন। তো দেখেন এটাও কিন্তু বিদেশি চেনের ডিজাইন। দেখেন একবারে পাটি চেন, খুবই সুন্দর। দেখেন দেখেন আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন কিন্তু আছে হলো দেখেন মাত্র চার পয়েন্ট সাতাশ মিলিগ্রাম। আচ্ছা, চার পয়েন্ট সাতাশ মিলিগ্রামে কত আনা হয়? চার পয়েন্ট সাতাশ মিলিগ্রামে হয় হলো ছয় আনা থেকে মাত্র নয় পয়েন্ট কম, পাঁচ আনা পাঁচ রতি এক পয়েন্ট। পাঁচ আনা পাঁচ রতি এক পয়েন্টের দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। পাঁচ আনা পাঁচ রতি এক পয়েন্টের দাম আসবে হলো আজকের বাজার রেট অনুযায়ী চার পয়েন্ট সাতাইশ ইন্টু বিরানব্বই, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো চৌষট্টি হাজার ছয়শো পঞ্চাশ টাকা। চৌষট্টি হাজার ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই চেনটি, খুবই সুন্দর একটি ফুল পার্টি চেনের ডিজাইন। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি চেনের ডিজাইন। এটা কিন্তু, এটাও বিদেশি চেনের ডিজাইন, তবে এটা লম্বায় হবে হলো, এটাও সব ষোলো ইঞ্চি লম্বায়, খুবই সুন্দর একটি চেন। এটা এখানে নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। তো এটা আপনার ওজন কিন্তু, এটা সরি এটা কিন্তু আপনার বিকে পার্টি চেন বলে, খুবই সুন্দর একটি বিকে পার্টি চেনের ডিজাইন, সৌন্দর্যের দেখতে ভরপুর এই চেনটি, খুবই সুন্দর একটি চেন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে চার পয়েন্ট উনপঞ্চাশ মিলিগ্রাম, চার পয়েন্ট উনপঞ্চাশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে ছয় আনা নয় পয়েন্ট, ছয় আনা নয় পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজারের অনুযায়ী। চার পয়েন্ট উনপঞ্চাশ ইন্টু এটার দাম আসবে হলো আটষট্টি হাজার টাকা সমান, এটার দাম আসবে হলো আটষট্টি হাজার টাকা, হালকা কিছু ভ্যাট ধরে মজুরি ধরে। তো এটাও চলে গেল। তারপর দেখাবো লাস্টের খুবই সুন্দর আরেকটি আরেকটি চেনের ডিজাইন। এটা, এটাও ধানসিঁড়ি চেন, খুবই চমৎকার একটি ধানসিঁড়ি চেনের ডিজাইন, খুবই সুন্দর একটি ধানসিঁড়ি চেনের ডিজাইন দেখেন, এই দেখেন খুবই সুন্দর। তো এটাও কিন্তু স্প্রিং লক আছে, খুবই চমৎকার একটি চেন। তো এটার এটা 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 লম্বায়, এটাও লম্বায় হবে একটু কম, পনেরো ইঞ্চি, খুবই সুন্দর একটি চেনের ডিজাইন এটা। হুম, এটা কিন্তু ওজনটা কিন্তু বেশি, দেখেন এটা ভারী ওজনের। তো এটা দেখেন পাঁচ পয়েন্ট একান্ন একষট্টি মিলিগ্রাম আছে, পাঁচ পয়েন্ট একষট্টি ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার ছয় আনা, ছয় আনা চার রতি, ছয় আনা চার রতি এক পয়েন্ট, ছয় আনা চার রতি এক পয়েন্টের দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, ইন্টু পাঁচ পয়েন্ট একষট্টি, তো এটার দাম আসবে হলো চুরাশি হাজার নয়শো টাকা। হ্যাঁ, চুরাশি হাজার নয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই চেনের এই কালেকশনটি। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু চেনের কালেকশন ছিল। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।